আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা হাফিজিয়া দারুল কোরআন, রঘুপুর, ভট্টমাটি, নবগ্রাম, মুর্শিদাবাদ। এই মাদ্রাসাতে একদিনই ভাই 15 কেজি মতো মাংস দান করেছে। সেই মাংস রান্না করে মাদ্রাসা থেকে ভাত রান্না করে ছাত্র এবং ছাত্রীদেরকে খাওয়ানো হচ্ছে। তো আমরা সকলেই সেই দিনী ভাইয়ের জন্য দোয়া করব, যেন সেই দিনী ভাই যে উদ্দেশ্যে দান করেছে সেই দান যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। এই ঘরে আপনারা দেখতে পাচ্ছেন এই ছাত্র এবং ছাত্রী বসে আছে। তাছাড়াও এই ঘরেও আরও অনেক ছাত্র আছেন, যা দ্বিতীয় ব্যাচে খাওয়া হবে। আমাদের শিক্ষক মণ্ডলী সকলেই খাওয়া দাওয়াচ্ছে। বাচ্চারা চেঁচামেচি, এত চেঁচামেচি করো না। দেখেন দেখেন কিভাবে পানি খাওয়াচ্ছে আমাদের মাস্টার সাহেব। আপনি তো ভাইরাল, আজকে আপনাকে ভাইরাল করতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে পড়িয়ে মানুষ করতে হবে, গার্জেনরা দায়িত্ব দিয়েছে আমাদেরকে। তো সেইভাবে শিক্ষক মণ্ডলী খাইয়ে পড়িয়ে মানুষ করে দিচ্ছে। দোয়া করবেন সবার জন্য, শিক্ষকের জন্য।
এই আজকে ভাত নেবে, ভাত নেবা, এ ভাত নেবা তোমরা।
কি ভাত নিবি? ভাত কই, ভাত কই? মাস্টার সাহেব, মাস্টার সাহেব, ওই মাস্টার সাহেব, আপনার চেহারাটা সব।
প্রচুর গরম। দেখেন দেখেন, এইভাবে অনেক মানুষ গোশ নেয় আর এইভাবে খায়। খাওয়া।
আস্তে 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 ঝাড় দে।
এই ওইদিকে রাখো মেহেদি, ওইখানে রাখো, ওইখানে।
ভাত শেষ।
উবাইদুল্লাহ টাকা তোর আব্বা দেখবে।
একটা বোতল নিয়ে এসো তো, কারোর বোতল নাই, বোতলে পানি আন না। আরে ট্যাঙ্কি পানি নাকি রে? হ্যাঁ, না না, কোথায় এটা রে? পানি খাবো, পানি খাবি, পানি খাবি, খাবো।
রাজিবুল এরা বাদ। এই তো।
আলু আলু টালু তো নিবা তুমি, মাংস।